বিরতির পর আবার আপনাদের স্বাগত। যে বিষয়টি নিয়ে আলোচনা করবো এই মুহূর্তে, গতকাল রাত দেড়টা নাগাদ উদয়পুর থানাধীন পিত্রা আউটপোস্ট এলাকায় অবস্থিত পিত্রা বাজারের মোট সাতটি দোকানে আগুনে ভস্মীভূত হয়ে যায়। ক্ষয়ক্ষতির পরিমাণ জানা গেছে প্রায় দশ লক্ষ টাকা। দমকল কর্মীদের খবর দেওয়া হলে উদয়পুর থেকে দমকল কর্মীরা এক ঘন্টা পরে ঘটনাস্থলে আসে, এরপর নিবানোর কাজে লাগে। উদয়পুর দমকল কর্মীদের গাড়িতে জল ছিল না বলেও অভিযোগ। প্রায় ঘন্টা খানেক জল দেওয়ার পর তাদের গাড়ির জল শেষ হয়ে যায় বলে এলাকাবাসী অভিযোগ করেন। গোটা ঘটনাকে কেন্দ্র করে দশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে গোটা বাজার দোকানগুলোতে, এমনটাই কিন্তু জানা গেছে। স্বাভাবিকভাবেই যারা দোকানিরা রয়েছেন প্রচুর ক্ষতির সম্মুখীন হয়েছেন তারা, এমনটাই জানা গেছে। পিত্রা আউটপোস্ট এলাকায় অবস্থিত পিত্রা বাজারে মোট সাতটি দোকানে আগুনে ভস্মীভূত হয়ে যায়। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় দশ লক্ষ টাকা বলে জানা গেছে। গোটা বিষয়কে কেন্দ্র করে কি জানা যাচ্ছে শুনবো।
রাত অনুমানিক এগারোটা চল্লিশে আমার কাছে একটা ফোন যায়, ইয়া সরি একটা চল্লিশে আমার কাছে ফোন যায় যে আমার দোকানের এদিকে আগুন লেগেছে। পরে আমি ঘুম থেকে উঠে ইমার্জেন্সি আসি আসি দেখি যে দাদা আমার দোকানে কিছুই নেই, একেবারে দাও দাও করে আগুন লেগেছে। ফায়ার সার্ভিস ওই সময় আসছে না, ফায়ার সার্ভিস প্রায় দুইটার কাছে দুইটা দুইটার কাছাকাছি এই সময় আসছে।
দেড় ঘন্টা পরে আইছে, দেড় ঘন্টা লেট।
তো আমার প্রায় দাদা ক্ষতি হয়েছে প্রায় এগারো লক্ষ টাকার মতো।
কি দোকান আছে?
আমার স্টেশনারি, জুতা, ব্যাগ, ভ্যারাইটিস দোকান ছিল।
কতটা দোকান পোড়া গেছে এদিকে?
এখানে দোকান পোড়া গেছে, মোট পোড়া গেছে চারটা।
কয়টা কয়টা দমকল কর্মী গাড়ি এসেছিল?
একটা কিল্লা থেকে আইছে, একটা উদয়পুর থেকে আইছে।
একটা কিল্লা থেকে আসছে, একটা উদয়পুর থেকে আসছে, যেটা
কত লক্ষ টাকা আপনারা ক্ষয়ক্ষতি?
আমার বারো লক্ষ টাকা ক্ষতি হয়েছে।
আমার এগারো লক্ষ টাকা।
সর্বমোট কত আপনাদের সকলে?
সর্বমোট প্রায় তিরিশ চল্লিশ লক্ষ টাকা।
কি দোকান আছিল আপনাদের সকলে
আমাদের আমার আসলে স্টেশনারি, জুতা, ব্যাগ নিয়ে ভ্যারাইটিস।
বাজারে?
না দেখেন, আমার তো যখন ফোন করছে তখন অনুমানিক এই দেড়টা বাজবো আর কি, ওই এমন অনুমানিক দেড়টা বাজবো।
দেড়টার পর্যন্ত।
তারপরে আমরা দৌড়াদৌড়ি করে গেলাম, সাপ্লাই গেলাম, গিয়ে দেখি যে পিছন সাইডে আগুনটা বেশি দেখা গেছে। হুম, মনে হয় যে পিছন সাইডে গোড়ানগুলো আছে, ওই গোড়াউন থেকে মনে হয় মোটামুটি আগুনটা বেশি দেখা গেছে। তখন তো আমি তো সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিস ফোন করছি, হ্যাঁ, আর কোনো জিডিকে জানাইছি, হ্যাঁ, আমরা বাবুল স্যার করছি, বাবুল স্যার বাবুল স্যারও আমি বলছি। ফায়ার সার্ভিস কিল্লাটা আগে আইছে, কিল্লা আইছে, হ্যাঁ, তারপরে উদুরটা একটু পরে আইছে। এটা নিয়ে মানুষ একটু হ্যাঁ একটু উত্তেজনা হয়েছিল যে কে কে যায় না। তো যাক, আমি তারা বুঝে গেছি যে একটা আইছে, দেখা যাচ্ছে যেটা গেছে গেছে লই
কত টাকা ক্ষয়ক্ষতি?
হয়তো হয়তো প্রায় চল্লিশ বিয়াল্লিশ লক্ষ।
কয়টা দোকান করা হয়েছে?
ওখানে তিনটাই বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর সাইডের কিছু হয়েছে, দরজা টরজা ভাঙ্গা টাঙ্গা কোনো নষ্ট নষ্ট কিছু নষ্ট হয়েছে, কিছু কিছু আগুনে কিছু ক্ষতি সব আর কি। হ্যাঁ, এই যে না টোটাল আটটা মতো আর কি, টোটাল আটটা মতো।
হুম টোটাল আটটার মতন দোকান ক্ষতি হয়েছে। এই অবস্থা।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের কি বক্তব্য রয়েছে গোটা বিষয়কে কেন্দ্র করে। স্বাভাবিকভাবেই এই মুহূর্তে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। গতকাল রাত দেড়টা নাগাদ উদয়পুর থানার অধীন পিত্রা আউটপোস্ট এলাকায় অবস্থিত পিত্রা বাজারে মোট সাতটি দোকানে আগুনে ভস্মীভূত হয়ে যায়। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় দশ লক্ষ টাকা বলে জানা গেছে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।